আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একদম ডিফারেন্টভাবে সাজানো একটা রেস্টুরেন্ট দেখাবো। এই রেস্টুরেন্টটা খেয়াল করলে দেখতে পারবেন মনে হবে যে দুইতলা বিল্ডিং দেখতে পাচ্ছেন আশপাশে। আসলে এগুলা রেস্টুরেন্ট মানে আগের আদলে করা হয়েছে। আগে যেমন আমাদের কাঠের দোতলা বাড়ি থাকতো, ঠিক এইভাবে এই রেস্টুরেন্টটাকে সাজানো হয়েছে। মনে হবে যে দোতলা বাড়ির মাঝখান দিয়ে রাস্তার পাশে রেস্টুরেন্ট অনেক। তো এটা ইউনিভার্সাল স্টুডিওর একদমই পাশে এই রেস্টুরেন্টগুলা, মানে বড় একটা বিল্ডিং, বাট বিল্ডিংয়ের ভিতরটাকে একদমই পুরনো আমলের থিমে সাজানো হয়েছে। যে আইডিয়াটা আমার অনেক ভালো লেগেছে। এখানে আমরা দুপুরবেলা খেয়েছি সেন্টোসা আইল্যান্ডে। ওই যে দেখতে পাচ্ছেন সামনে ইউনিভার্সাল স্টুডিও, এই ইউনিভার্সাল স্টুডিওর খুব কাছে এই রেস্টুরেন্টটা। এই জন্যে এই জায়গাটা খুব ফেমাস, সবাই তো এই জায়গাটাতে একটু বেশি বেশি আসে। আর তখন এখানে এসে সবাই টায়ার্ড হয়ে অন্তত ড্রিঙ্কস খেয়ে যায়। এখানে আমরা একটা ড্রিঙ্কসও ট্রাই করেছিলাম, খুবই টেস্টি ছিল ড্রিঙ্কসগুলো। এই ড্রিঙ্কসগুলো আপনার তিন চার পাঁচ ডলার এরকম করে প্রাইসগুলো পড়ে। আর এটা হচ্ছে সেই ইউনিভার্সাল লেখার যে সবাই আসে এখানে ছবি তোলে। আর সামনেই হচ্ছে ইউনিভার্সাল স্টুডিওর গেট, যেখান দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। ইউনিভার্সাল স্টুডিওর ভিতরে প্রবেশ করতে গেলে per person adult eighty three সিঙ্গাপুরি ডলার লাগবে। তো এই টিকিটটা দিয়ে আপনি সকাল থেকে একদম বিকেল পর্যন্ত, মানে একদিনের জন্য এই টিকিটটা, ওখানে যতগুলো শো চলে সবগুলো দেখতে পারবেন, রাইড আছে যতগুলো সবগুলোতে চড়তে পারবেন, যত ইচ্ছা ততবার ওই রাইডগুলোতেও চড়তে পারবেন আপনি। আর এখানে বেশ কিছু আইসক্রিমের দোকান আছে। আর এখানে ছবি তোলা আসলে এত এত জায়গা বলে শেষ করতে পারবো না। আর এখানে আপনি আসতে চাইলে আপনাকে চলে আসতে হবে ভিভো সিটিতে। ভিভো সিটি থেকে এখানে আপনি চাইলে সেন্টোসা এক্সপ্রেসে করেও আসতে পারেন, আবার কেবল কারে করে আসতে পারবেন। সামনেই হচ্ছে এটার ভিতরে প্রবেশ করার গেট। আর এখানেই টিকিট চেক করে আপনাকে ভিতরে প্রবেশ করানো হবে। আর এখানে একবার ভিতরে প্রবেশ করলে আপনি যতক্ষণ ইচ্ছে থাকতে পারবেন, মানে একদিন টানা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো তারপরে আপনার টিকিট আর কাজ করবে না। আর এই সেই জায়গা, এখানে সবাই আসলে ছবি তুলতে খুবই পছন্দ করে। আর এখানে চারটা থিম পার্ক আছে। আর এই যে উপর দিয়ে দেখতে পাচ্ছেন সেন্টোসা এক্সপ্রেস ট্রেন যাচ্ছে। এটাই হচ্ছে ইউনিভার্সাল স্টুডিওর ভিতরে প্রবেশ করার গেট।
যুক্তরাষ্ট্রের বিখ্যাত চলচ্চিত্র প্রযোজনা সংস্থা ইউনিভার্সাল স্টুডিও চারটি থিম পার্ক রয়েছে বিশ্বব্যাপী। এর মধ্যে দুটি যুক্তরাষ্ট্রের হলিউড আর একটা হচ্ছে আয়ারল্যান্ডে, একটি জাপান আর একটি সিঙ্গাপুরে। ইউনিভার্সাল স্টুডিও সিঙ্গাপুর আনুষ্ঠানিকভাবে চালু হয় দু হাজার এগারো সালের আঠাশ মে। থিম পার্কটি সিঙ্গাপুরের সেন্তোসা দ্বীপে অবস্থিত। পুরনো চলচ্চিত্র স্টুডিওগুলোর অন্যতম ইউনিভার্সাল। এক টিকিট দিয়ে পুরো পার্কটি সারাদিন ঘুরে দেখা যাবে আর প্রত্যেকটি রাইড চড়া যাবে যতবার খুশি ততবার। পার্কে ঢোকার মুখে ম্যাপ আর স্টুডিও গাইড সংগ্রহ করে নিলে সারাদিনে ট্যুর প্ল্যান করতে সুবিধা হয়। দিনের বিশেষ প্রদর্শনীগুলো কোথায়, কখন, সব বিস্তারিত দেওয়া থাকে স্টুডিও গাইডে। ইউনিভার্সাল স্টুডিও সিঙ্গাপুর সত্যি স্বপ্নপুরী, এ এক মায়াবী জগৎ যেখানে ছেলে বুড়ো সবাই এসে বিমোহিত হয় আর ফিরে যায় ঘোর লাগা অনুভূতি নিয়ে। আর এখানে বেশ কয়েকটা রাস্তা বিভিন্ন শহরের থিমে সাজানো হয়েছে, যেমন নিউ ইয়র্কের রাস্তা, তারপর জুরাসিক পার্কের মতো করে সাজানো আছে বেশ কয়েকটা জায়গা, যেখানে হাঁটলে মনে হবে আপনি ওই শহরেই আছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর সিঙ্গাপুর ঘুরতে গেলে সবসময় মাথায় রাখবেন এখানে যেন একবার ঘুরে আসেন। আর এই জায়গাটা কিন্তু অনেকটা ঠান্ডা, সাথে সোয়েটার ক্যারি করলে ভালো হয়। আর যদি সাথে ছোট বাচ্চা থাকে তাহলে অবশ্যই সোয়েটার ক্যারি করবেন, কারণ সিঙ্গাপুর সিটিতে গরম থাকলেও সেন্টোসা আইল্যান্ড যেহেতু একটু পাহাড়ি এলাকা, এখানে কিন্তু অনেকটাই ঠান্ডা থাকে।